আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন বাজে 5টা 57। এখনো মাগরিবের আজানের প্রায় 33 মিনিট বাকি আছে, কিন্তু আজকের আবহাওয়া যে অবস্থা, মনে হচ্ছে তুফান আসবে এখন। চারিদিকে অন্ধকার হয়ে গেছে। সম্ভবত তুফান হতে পারে এখন, আবহাওয়া বেশি একটা ভালো না। এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচ হইলে হাওয়া। আর এখন বৃষ্টির সময়, তারপরে বজ্রপাত হয়, বেশি বেশি ঘন ঘন বজ্রপাত হয়। প্রতি বছরে বজ্রপাতে অনেক মানুষ মারা যায়। তো আপনারা যারা বাইরে আছেন, আপনারা সবাই ঘরে চলে যান, কেউ বাইরে থাকবেন না বজ্রপাতের সময়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অনেক আছে বজ্রপাতের সময়, বৃষ্টির সময় মাছ মারতে যায় হাওরেতে। আপনারা বৃষ্টির সময় বা বজ্রপাতের সময় ঘর থেকে বের হবেন না। প্রিয় বন্ধুরা, বৃষ্টি চলে আসছে। আবহাওয়া তেমন একটা ভালো না, সবাই সতর্ক হন। যেহেতু সুনামগঞ্জ এলাকায় বেশি বজ্রপাত হয় এবং বেশি মানুষ মারা যায়, এজন্য সবাই ঘর থেকে বৃষ্টির সময় বের হবেন না।